গরমওয়ালারা আছে না নরমওয়ালারা আছে? কালকের ময়দানে কি গরম থাকবে না নরমওয়ালারা থাকবে? আল্লাহ, এই তাবলীগওয়ালাদেরকে আপনি নরম বোঝেন না, অনেক নরম দিলওয়ালা এরকম আছে। আরে শোনেন, এইরকম নরম দিলওয়ালা এরকম আছে, এইরকম নরম দিলওয়ালা আছে যারা রব্বা রাজুলিন আশআস লাউ আকসামা আলাল্লাহ লাওয়ার রাহুম, এমন নরম দিলওয়ালা আছে, এলোমেলো চুল, ধুলায় দূষিত, লোকজন তাকে চেনে না, জানে না, তাকে গুনায় ধরে না, কিন্তু আল্লাহর কাছে কসম খেয়ে একটা কথা বলে, সাথে সাথে আল্লাহ তার কসমকে পুরা করে দেয়। পাঁচ তারিখ, আর কি গত মাসের পাঁচ তারিখ না এই মাসের পাঁচ তারিখ? এই মাসের পাঁচ তারিখ। কালকে কয় তারিখ? পনেরো। কয়দিন শেষ? দশ দিনই শেষ। তো লাভটা কি হলো এত গরম কথা কয়ে? এই জন্য আমরা নিয়ত করে আমরা গরম কথা কব না ইনশাআল্লাহ। যে শক্ত শক্ত কথা কন, প্রত্যেকদিন সকালবেলায় মধু কিনে একটু করে চাটবেন আর একটু করে জিহ্বাতে লাগাইবেন। কে কে নিয়ত করে আমি নরম কথা বলবো ইনশাআল্লাহ? নরম নরম কথা বলবো, বলবো তো ইনশাআল্লাহ। জেতা যাবেই না কিন্তু হুজুর, জেতা যাবেই না। আর হয় কার থেকে? কে করে? ওমা রামাইতা ইয রামাইতা, ওমা রামাইতা ইয রামাইতা, ওয়ালাকিন্নাল্লাহ রামা, ওমা কাতালতা ইয কাতালতা, তুমি কতল করো নাই যখন তুমি কিতাল করেছিলে, আল্লাহ পাখি করাইছে। করানে কে? जो ला कहा वो ला हुआ, वो फिर ला भी उसमें ला हुआ, फिर जुज ला हुआ, फिर कुल ला हुआ, फिर क्या हुआ? আল্লাহ। দেখেন উমর পালনপুরী রহমতুল্লাহ কবরে এই শেরটা লেখা আছে, ওনার বানানো শের এটা। মাওলানা উমর পালনপুরী রহমতুল্লাহ এই শেরটা প্রত্যেকবার এটা বলতেন, জু লা কাহা ও লা হুয়া, যে লা ইলাহা বলছে সে নিজেই কি হয়ে গেছে? লা হয়ে গেছে। জু লা কাহা ও লা হুয়া, যে লা ইলাহা বলেছে সে নিজে কি হয়ে গেছে? লা, সে নিজে না হয়ে গেছে। ফের লা ভি উসমে লা হওয়া, লা ইলাহা লিখতে যে লাম আলিফ লাগে, তিন আলিফ টানা লাগে, ও লা হওয়া, ওটাও লা হয়ে গেছে। ফের জুজ লা হওয়া, দুনিয়াতে যত জুজিয়াত আছে মানতে কি কথা, ও লা হওয়া। ফের কুল্লা হওয়া, যত কুল্লিয়াত আছে ও লা হওয়া। ফের কিয়া হওয়া, ফের কিয়া হওয়া, কিয়া হওয়া? আল্লাহ হওয়া। जे ला कहा वो ला हुआ, जो ला कहा वो ला हुआ, फिर ला भी उसमें ला हुआ, फिर जुज ला हुआ, फिर कुल ला हुआ, फिर क्या हुआ? তো হয় কার থেকে? আমার মেহনত মাখলুক, আমি মাখলুক, আমার চিন্তা মাখলুক, আমার চেতনা মাখলুক, আমার হরকত মাখলুক, আমার নকল মাখলুক, সবকিছুই মাখলুক, একমাত্র করনেওয়ালা জাতকে। আমাদের জিম্মাদারি হলো ওয়ালা কুনতা ফাজ্জান গালিজাল যদি আপনি আপনি যদি আপনি যদি কর্কশ ভাষী হয়ে থাকেন, কর্কশ ভাষী, আর আপনার দিল যদি শক্ত হয়ে থাকে, আপনি আশপাশে একটা লোকও পাইবেন না। উহুদের ময়দানে, আরে বোঝেন না কথাটা, যেই আনসারদের জন্য নিজের মায়ের ভিটাকে ছাড়ছে, নিজের মাতৃভূমি ছাড়ছে, আনসারদের জন্য জীবন মরণের সাথী বানাইছে, যাদের কাছে নিজের কবর বানানোর নিয়ত করেছে, ওই উহুদের ময়দানে চোট সামলাইতে না পেরে সাহাবারা সবাই নিচু জায়গার থেকে উপরের দিকে ভেঙে ভেঙে চলে আসছে। আশেপাশে হেঁটে হেঁটে কয়েকজন মাত্র সাহাবী ছিল, অল্প কিছু সাহাবী, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আর কয়েকজন সাহাবী মাত্র ছিল। সবাই চলে যাচ্ছে, আর কাফেরদের তোপ আর সামলাইতে পারতেছিল না। কঠিন তীর আর তুমুল বর্ষা, বর্ষণের এরকম বর্ষার বর্ষণ হচ্ছে, আর তীর আর বর্ষণে, বর্ষার বর্ষণে আর টিকতে পারতেছিল না, সবাই ভেঙে চলে যাচ্ছে। নবী ডাকতেছে, হালুম্মা ইলাইয়া, হালুম্মা ইলাইয়া ইন্নী রাসূলুল্লাহ, হালুম্মা ইলাইয়া ইন্নী রাসূলুল্লাহ, আরে তোমরা আমার কাছে আসো, আমি আল্লাহর রাসূল। তো সাহাবারা তোপ সামলাইতে না পেরে তারা চলে যাচ্ছিল। হুজুর মনের ভিতরে কষ্ট পাইলেন, আর মনে কষ্ট পেলেন, কাইফা ইয়াফলাহু কওমুন, বুখারীতে আছে দেখেন, কাইফা ইয়াফলাহু কওম, ওই জাতি কিভাবে কামিয়াব হইতে পারে যেই জাতি নবীকে ফেলায় রেখে চলে যাচ্ছে। আর ওই অবস্থার মধ্যে মাত্র কয়েকজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেষ্টন করে রাখছে, আর নজর ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য তাদের এক একজনের গায়ে সত্তর আশি নব্বইটা করে তীর আর তলোয়ারের ঝপ্পি ঝালসা ঝালসা হয়ে যাচ্ছে। নবীকে হেফাজত করতেছে, নবীর চারটা দাঁত ভেঙে গেছে, আর দাঁত ভেঙে কল কল করে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, আর দুই মাথার মধ্যে দুই কোনায় কপালে এত বড় বড় লোহার কিল ঢুকে গেছে, যেই লোহার কিল বের করা যাচ্ছে না। আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে গিয়ে দাঁত দিয়ে কামড়াইয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে কিল টেনে বের করলো। লোহার এত বড় বড় কিল বের করার পরে কল কল করে দিক দিয়ে রক্ত বেরোচ্ছে, দন্দন মোবারক শহীদ হয়ে যাচ্ছে। নবী একটু বলে মনে ব্যথা পাইলেন আর বললেন, আরে কিভাবে কাইফা ইয়াফলাহু কওম, এই জাতি কিভাবে কামিয়াব হইতে পারে যাদের জন্য আমি মক্কা ছেড়ে মক্কা ছেড়ে যাদের কাছে এসে আমি বসবাস করছি, আজকে এই জিহাদের ময়দানে আমাকে একা রেখে সবাই চলে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে একটু কষ্ট পাইলেন, সাথে সাথে এই আয়াত নাযিল হলো, ফাবিমা রাহমাতাম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। শুনে নেন, কোরআন বুঝতে হবে ময়দানে গিয়ে। কোরআন এই জায়গায় হুজুর খতম তারাবি পড়ায় না, এই জায়গার মধ্যে কোরআন নাযিল হয় নাই।
কোরআন তো মক্কি, কোরআন তো মাদানী, কোরআন তো সামাই, কোরআন তো আরদি, কোরআন তো সাইফি, কোরআন তো শীতাই, কোরআন তো লাইলি, কোরআন তো নাহারি। কোরআন তো কখনো আসমানে, কখনো জমিনে, কখনো শীতে, কখনো গরমে, কখনো হজরে, কখনো সফরে, কখনো মক্কায়, কখনো মদিনায় সফরে, কখনো তায়েফে, কখনো তবুকে, কখনো এরকম ভাবে খন্দকে, কখনো উহুদে, বিভিন্ন স্তরে স্তরে কোরআন নাযিল হয়েছে। এদের কোরআন বোঝার জন্য সবথেকে উত্তম জায়গা হলো আল্লাহ রাস্তায় যখন সফর করতে থাকবে, বিভিন্ন হালাল আসতে থাকবে, তো আল্লাহ তাকে ফাহমে কোরআন দান করবেন। বলেন না কি রাখবো? ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাজ্জু মিন হাওলিক, সব বেগে চলে যাবে। ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। তাদের সাথে এই বিষয়ে কোনো জরুরি পরামর্শ করবেন, জরুরি বিষয় হলে তাদের সাথে পরামর্শ করবেন, তাদের তালিফে কালবের জন্য, যাতে করে তারা আগে আনইজি ফিল না করে। যারাই আসতে চায় আমরা সবার জন্য, সবাই আমাদের জন্য, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা যখন উলামাদের কারগুজারি শোনাই তো বলে হুজুর এই পক্ষের না ওই পক্ষের, এইটা শোনার সাথে সাথে Hazrat mawlana sad সাহেব নারাজ হয়ে যান, অনেক নারাজ হয়ে যায়। কয় উলামা আবার এই পক্ষ ওই পক্ষ কি, সব হামারা হে, হাম সবকা হে। মাদারিস কাদের, উলামা একরাম কাদের, হেফাজত ইসলাম কাদের, সব আলেম কাদের, সমস্ত তালেব ইলম কাদের? আমরা সবাই, আমরা নিবেদিত নিবেদিত নিবেদিত। একবার সাফ সাফ কথা কয়ে দিলাম, পরিষ্কার কথা, আমরা সবার, আমরা সবাই। এটাকে উম্মত বানা বলা হয়। যুদ্ধের ময়দানে শুধু একটু কইছে ইয়াল আল আনসার, আনসাররা আনসারদেরকে ডাকছে পানি খাওয়ার জন্য, একটু ঝগড়া লেগে গেছে, ধুধু মরুভূমি, পানির সংকট, কঠিন পরিস্থিতি, পানি নিয়ে একটু ঝগড়া লাগছে। এক মুহাজির এক আনসারের সাথে ঝগড়া লেগে হালকা একটু মারপিট হয়ে গেছে। ওই আনসারই শুধু আনসার করে ডাকছে, ইয়া আল আনসার, এই আনসাররা আসো, আমার সাহায্য করো। আসাবিয়াতের দিকে ডাক দিছে। সাথে সাথে হুজুর বললেন, কত দুর্গন্ধময় কথা তোমার জবান দিয়ে বের হয়েছে, কত দুর্গন্ধময় কথা তোমার জবান দিয়ে বের হয়েছে। তুমি আনসারদেরকে আলাদা করে ফেলতেছো আর মুহাজিরদেরকে আলাদা করতেছো, তুমি আউসকে আলাদা করতেছো, তুমি খাজরাজকে আলাদা করতেছো, তোমার কথা বড় দুর্গন্ধময় কথা। চলো আল্লাহ রাস্তায়। একবার পায়দাল চলছে আর ওই কথা জবান থেকে বের হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই জন্য সবাই আমাদের, সবাই কাদের, সবাই কাদের। কষ্ট হবে, কষ্ট হবে। এই জন্য একটু মজাক করি, একটু মজাক করবো এক মিনিট খালি। ও আমাদের হযরত উলামায়ে কেরাম বলে তাবলীগওয়ালারা জিহাদের হাদিস তাবলীগে কয়, জিহাদের হাদিস কয় কয় লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহ রাওহা, আল্লাহ রাস্তায় এক বিকাল কাফেরদের তলোয়ার ঝনঝন করছে, তলোয়ার ধারালো তলোয়ার সিক সিক করছে, আর তাদের ঘোড়া হ্যান হ্যান করছে। ওই সিকসিকি তলোয়ার আর এরকম ভাবে ধারালো তলোয়ার আর ঘোড়া হ্যান হ্যান করতেছে, তার মোকাবেলায় না নবী কইছে লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহ রাওহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। আল্লাহ রাস্তার এক সকাল অথবা আল্লাহ রাস্তার এক বিকাল দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার থেকে উত্তম। আর এই তাবলীগওয়ালারা যাওয়ার আগেও এক মর্তবা খায়, তিন দিনের জামাতে গিয়ে নয় বেলা দাওয়াত খায়। তিন দিনের জামাতে গিয়ে কয় বেলা দাওয়াত খায়? আবার শুক্রবার হলেই তো দুপুর বেলায় কি ভালো মন্দ খায় না, ভালো খায়। মন্দ বলেন কি লেগা? কে ভালো মন্দ খায়? মন্দ খায় কোরমা, পোলাও, আন্ডা, কোফতা, নাহারি, বিরিয়ানি, কালিয়া, জর্দা এই খাইবো। তিন দিন গেলে নয় বেলা দাওয়াত খায়। আবার গাছতে যাওয়ার আগেই লাগাদুন ফি সাবিলিল্লাহ, আর গাছের থেকে এসেই মাশাআল্লাহ দেখেছে কি সমোসা চা রেডি, বিস্কুট, চানাচুর। এইটা বলে আল্লাহ রাস্তা হলো। জিহাদের আয়াত লাগাইছে তবলিগে এসে, এই তাহরিফ করছে তবলিগওয়ালারা। কিছু ভাই কয়, আমরা কই হুজুর তাহলে আপনার বছরের শুরুর দিন যখন ছাত্রদের ইফতেতাহ করেন, অর্থাৎ প্রথম সবক শুরু করেন, তো পোলা পান্ডে যেই দোয়াটা আপনি পড়ান সেই দোয়াটা কি পড়ায়? রব্বি শরাহলি সাদরি ওয়াসসিরলি ওয়াহলুল উকদাতাম মিন ইয়াফকাহু। এটা কি এই কিতাব পড়া শুরুর দোয়া নাকি দাওয়াতে যাওয়ার আগে দোয়া? কোন দিদি বোঝেই নাই মনে হয়, বোঝেন নাই? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন যাচ্ছে, কার আল্লাহর কাছ থেকে নবুয়ত পেয়ে যাচ্ছে, কার কাছে দাওয়াত দিতে যাচ্ছে যেন? ফিরাউন কেডা? আপনার খালাতো ভাই, আমার চাচাতো ভাই। কেডা ফিরাউন? কেডা কেডা? মেলা মানুষ দুনিয়াতে নবুয়তি দাবি করছে, এটা তো আমরা জানি, অমুক নবুয়তি দাবি করছে, অমুক নবী, মিথ্যা নবী। কিন্তু আল্লাহ দাবি করছে এরকম দুনিয়াতে কয়জন ছিল? এরার নাম কি? কি কইছে? আনা রব্বকুমুল, ছোট খোদা না বড় খোদা? আনা রব্বকুমুল আলা, আমি তোদের সব থেকে বড় খোদা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যে খোদাইত্ব দাবি করছে, যে ফিরাউন না ফিরাউন জিলাও তার, যে পেরাক, পেরাক বোঝেন কিনা জানি না আপনারা, আরে লোহার যে বড় বড় এদিকে চিকন এদিকে মোটা, একটা মাথাটাকে ধাপায় মারে, ওনার নাম কি?
আওতাদ মানে পেরাক, পেরেগালা ফিরাউন, যারে মারতো এই জায়গাটা কাটতো, এই জায়গা কাটতো, এই জায়গা এই জায়গা টান টান করে লোহার কিল গাড়িয়ে এরপরে তারে পিটাইতো। এটা হলো ফিরাউন দিল আওতাদ। আওতাদ মানে পেরাক। এই ফিরাউনের কাছে মুসা আলাইহিস সালাম যাচ্ছে কি নিয়ে? ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু, ও তো ক্ষুধাদ্রোহী করছে, যাও ফিরাউনের কাছে। মুসা আলাইহিস সালাম ভালো করেই জানে, তেত্রিশ বছর যাবত ফিরাউনের বাড়িতে ছিল, ফিরাউন যে শাস্তি দিতে পারে আর যে কি কঠোর শাস্তি দিতে পারে মুসা আলাইহিস সালাম চোখ দিয়ে দেখিয়েছে। এই সেই ফিরাউনের কাছে যাচ্ছে, আবার কয় আল্লাহ আমি তো ফিরাউনে ভালো করে চিনি। আবার ওর গোত্রের কিবতি বংশের একটা লোক এক থাপড় মারছে, মরেই গেছে। আর ফিরাউন হলো এমন এমন আমেরিকার আমেরিকা, ওর দেশের একটা পিঁপড়া মারলেও তার প্রতিশোধ নিয়ে সারে। দুনিয়াতে এখন তিনটা ফিরাউন আছে। কয়টা ফিরাউন? আরে বলেন না কয়টা ফিরাউন আছে? দুনিয়াতে তিনটা পরাশক্তি আছে, সুপার পাওয়ার, সুপ্রিম পাওয়ার। এই তিনটা হলো ফিরাউন। ওই ফিরাউনের মোকাবেলায় যেই ফিরাউন আনা রব্বুকুমুল আলা দাবি করেছিল, ওই ফিরাউনের মোকাবেলায় আল্লাহ জাল্লা শানুহু ওই মুসা আলাইহিস সালাম বেসরু সামান, যার জানের নিরাপত্তা ছিল না, যার মালের নিরাপত্তা ছিল না, যাকে একটা বাক্সের মধ্যে করে নীল দরিয়ার মধ্যে ভাসায় দিয়েছে, ওই মুসা আলাইহিস সালামকে দিয়ে যেমন ফিরাউনকে গরক করছে, তাকে নদীর মধ্যে, পাহাড়ে কুলজুমের মধ্যে, ইন্দুরের মধ্যে চুবায় চুবায় আল্লাহ পাক শেষ করে দিয়েছে। আল্লাহ জাল্লা শানুহু ওই মুসা ওয়ালা কাম, তবলীগ ওয়ালা কাম, এই তবলীগ ওয়ালা কাম যে মুসা আলাইহিস সালাম ওয়ালা সিফাতের সাথে আর হিম্মতের সাথে করবে, আল্লাহ পাক দুনিয়ার তিন ফিরাউনকে খতম করে দিবে আল্লাহ জাল্লা শানুহু। মুসা আলাইহিস সালামকে দিয়ে ফিরাউন খতম করছে কি করে নাই? যে আনা রব্বুকুমুল আলা দাবি করছে, কোথায় গিয়ে খতম হয়েছে বলেন, কোথায় খতম হয়েছে? হ্যাঁ, পাহাড়ে কুলজুমে ইন্দুরের মতো ইন্দুর, ছোটকালে আগে ইন্দুর দাবড়ায় ধরতাম ঘরে, ওই বিভিন্ন জায়গায় ইন্দুর পলাইতো, আর ধরে লেজ ধরে তাজা ইন্দুর এমনি ঘুরাইয়ে পুকুরের মধ্যে মারতাম চাঙ্গা, আর ইন্দুরের ডুবে যেত আর মাথার উপরে টুসটুস করতো। ওই পুরা ফিরাউনের দল বল সহ ইন্দুরের মতো বাহরে কুলজুমের মধ্যে আল্লাহ সুবাই সুবাই ফিরাউন, ফিরাউনের জাতিকে আল্লাহ খতম করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম গিয়ে গুনতো না, ফিরাউন তার দলবল লাই লস্কর কিবতিয়া, ওরা মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে গণনা করতো না। ইউযাব্বিহুনা আবনাহুম ওয়া ইস্তাহুনা নিসাআহুম, কয় তাদের বাচ্চাদেরকে হত্যা করত আর মেয়েদেরকে বাদী গোলাম বানায় রাখতো। ওই ওর থেকে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে পয়দা করছে আর ফিরাউনকে আল্লাহ পাক খতম করেছে মুসা আলাইহিস সালামের মাধ্যমে। মেরে দোস্ত, যারা মুসা আলাইহিস কাজ করবে, যারা এই দাওয়াতের মেহনত করবে, যারা এই নবী আলাইহিস কাজ করবে, দুনিয়াতে যত বড় ফিরাউন হোক না কেন আল্লাহ পাক তাদেরকে গরদার করে দেবে, আল্লাহ পাক ধ্বংস করে দেবে। এই মেহনতের মোকাবেলায় কেউই টিকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এই মেহনতের সাথে আল্লাহ পাক নবী আল্লাহ তাকত আর নবী আল্লাহ শক্তি আল্লাহ পাক এই মেহনতের সাথে রাখছে।
ইন্নী আসমাউ ওয়া আরা, হে নবী, হে আমার কালিমুল্লাহ, হে মুসা, আপনি যান ফেরাউনের কাছে, আমি আল্লাহ দেখতেছি। ইন্নী আসমাউ ওয়া আরা, আমি শুনতেছি, আমি দেখতেছি। আর তো দায়ীর সাথে আল্লাহ নিজে থাকে, দায়ীর প্রত্যেকটি বিষয়ে আল্লাহর নজরে থাকে এবং আল্লাহ তার প্রত্যেকটি বিষয় আল্লাহ পাক শোনেন এবং দেখেন। এই জন্য আমরা নবী আলা কাম, নবী আলা সিফাতের সাথে করবো তো ইনশাআল্লাহ, কি বলেন? তো মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছিলেন তো কি দোয়া করছিলেন? রব্বি ইশরাহ লি। এটা কি কিতাব ইফতিতাহ করার দোয়া নাকি দাওয়াত ইফতিতাহ করার দোয়া? কোনটা? দাওয়াত দিতে যাচ্ছেন নবুয়ত পেয়ে, রব্বি ইশরাহ লি, হে আল্লাহ, রব্বি ইশরাহ লি সাদরি, হে আল্লাহ আপনি আমার হৃদয়কে প্রশস্ত করে দেন। রব্বি ইশরাহ লি সাদরি, হে আল্লাহ আমার সিনাকে খুলে দেন। আমরাও আমাদের সিনাকে প্রশস্ত করব, করবো তো ইনশাআল্লাহ। সিনার সাথে সিনা লাগাবো, দিলকে প্রশস্ত করব, সবার জন্য দিলে জায়গা দিব, দিব তো ইনশাআল্লাহ। কষ্ট হবে, কষ্ট হবে, কষ্ট হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম কষ্ট দিছিল? রাত্রিবেলায় সত্তর কবিলা সত্তর জন আইছে, নবীকে আজকে হত্যা করবে, আর নবী বেরিয়ে গেলেন। আমার রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী যখন বেরিয়ে আসতেছিলেন আর বারবার মক্কার দিকে তাকাইতেছিলেন আর কাঁদতেছিলেন আর কাবা শরীফের বিভিন্ন কথা ওনাকে বয়ান করতেছিলেন, হে কাবা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার প্রতিবেশী আমাকে থাকতে দিল না। হে হে হাজর আসওয়াদ আমি তোমাকে চুম্বন করতে ভালোবাসি, কিন্তু তোমার প্রতিবেশী আমাকে থাকতে দিল না। হে হাতিমে কাবা আমি তোমাকে ভালোবাসি, তোমার প্রতিবেশী আমাকে থাকতে দিল না। নবী বারবার তাকাইতেছিলেন আর সাফা মারওয়ার দিকে তাকাইতেছিলেন আর কাবাতুল্লাহর দিকে তাকাইতেছিলেন আর জমজমের দিকে তাকাইতেছিলেন আর নবী কাঁদতে কাঁদতে ফিরতেছিলেন আর মক্কা থেকে বিদায় নিয়ে নবী হিজরত করে মদিনায় যাচ্ছিলেন। আর সবকিছু পরে উহুদের ময়দানে দাঁত ভাঙলো। নবীর এই তেরো বছরের কষ্ট, ওই যে তায়েফে গিয়ে যে কষ্ট, সব কষ্ট নবীর জেহেনে ছিল। এরপরও যখন সাত বছরের মাথায় নবীকে যখন আল্লাহ মক্কা বিজয় দান করলেন, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের উপরে বসা ছিলেন আর উটের উপরে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ঢুকতেছিলেন, তাওয়াজু আর বিনয়ের সাথে নবী মাথা নিচু করতে করতে বলে উটের সাথে মাথা লেগে গেল। নবী ঢুকতেছিলেন, আইবুনা তাইবুন আবিদুন সাজিদুন লিরাব্বিনা হামিদুন। নবী মক্কায় ঢুকতেছিলেন, কোন একজন বলে উঠলো, কোন এক দলের প্রধান বলে উঠলো, আলিয়াউমা ইয়াউমাল মালহামা, আজকে তো রক্তপাতের দিন, আজকে তোদের গোশত চাবাই খাবো। এই কথা কোন একজন সাহাবীর এক লিডার বলে উঠলো। সাথে সাথে নবী তার তলা তার কাছ থেকে ঝান্ডা নিয়ে তার ছেলের হাতে দিয়ে বলল, অসম্ভব, তুমি ভুল বলেছো, আলিয়াউমা ইয়াউমাল মালহামা না, আলিয়াউমা ইয়াউমাল মারহামা, আজকে সবার প্রতি রহম দয়া করার দিন, আজকে দয়া করার দিন, আজকে সবার প্রতি রহম করার দিন। আর নবী মক্কায় ঢুকে বললেন, মক্কায় ঢুকে বললেন, লা তাসরিবা আলাইকুম আল-ইয়াউম, আমি আজকে ওইটাই বলবো যেটা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের জন্য বলেছিল। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের জন্য বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোরা আমার উপরে বড় জুলুম করেছিস, জিন্দা মানুষকে কুয়ার মধ্যে ফেলাই দিয়েছিলি, এরপরে তোরা আমাকে কুয়ার থেকে উঠাইলো এক জামাত, তোরা আমাকে আবার মিশরের বাজারে বিক্রি করে দিলি, বিদারাহিমি মাদুদা, আমাকে অল্প কিছু বিনিময়ে আমাকে বিক্রি করে দিলি, আমার সব মনে আছে, কিন্তু আলা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কারোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, কারোর কোনো ভৎসনা নাই, কারোর কোনো মালামত নাই। মেরে দোস্ত, নবীজি মক্কা বিজয়ের সময় এটাই বলছিলেন, ভাই আমার ইউসুফ যেটা বলেছিল, নবী বলেন যে আমার ভাই ইউসুফ যেটা বলেছিল, আমিও আমার কওমের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার কুরাইশি ভাইদের জন্য, আমার মক্কার ভাইদের জন্য আমি আজকে এই কথাই বলবো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কারোর প্রতি আমার কোনো অভিযোগ নাই। বলতে পারবো না ইনশাআল্লাহ? কে কে বলতে পারবে ইনশাআল্লাহ? সিনাকে বড় করতে হবে, দিলকে প্রশস্ত করতে হবে, সিনার সাথে আমার ভাইকে লাগাইতে হবে, উলামায়ে কেরামের খেদমত করতে হবে, তাদের দরবারে হাজিরি দিতে হবে, তাদের কাছে দোয়া নিতে হবে। সব হামারা হে হাম সবকা হে। এই জন্য নবী আলা কাম, নবী আলা দরদের সাথে, নবী আলা কাম, নবী আলা মেজাজের সাথে, নবী আলা কাম, নবী আলা সিফাতের সাথে, নবী আলা কাম, নবী আলা দিলের সাথে, নবী আলা কাম, নবী আলা চলনের সাথে, নবী আলা কাম, নবী আলা কুরবানির সাথে আমরা যখন করব, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরে কত হাজার হয়েছে বলে না? কত হাজার? ইনশাআল্লাহ আমরাও যখন এই মেহনত ওই ফিকিরের সাথে ওই দরদে করব, আমাদেরকেও আল্লাহ জাল্লা শানহু আমাদের মেহনতে দাঁড়ায় আমরা জানু না হাজার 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 লক্ষ লক্ষ মানুষ আমাদের মেহনতে দিনের পথে আসবে। আল্লাহর থেকে ভাগুরা যারা গোলাম এসে আল্লাহর সাথে সন্ধি করবে, যারা আল্লাহ বলা মানুষ তারা আল্লাহ ওয়ালা হবে, যারা মসজিদ বহির্মুখ মানুষ তারা মসজিদমুখী হবে, জাহান্নামমুখী মানুষগুলো জান্নাতমুখী হবে। যদি আমি নবী আলা কামকে নবী আলা সিফাতের সাথে নবী আলা দরদ দিয়ে নবী আলা মেহনতকে করি, তাই রাশিতে ইনশাআল্লাহ কি বলেন? এই জন্য এই মেহনতকে শেখার জন্য আমার মেরে দোস্ত হযরত বলে দিয়েছেন, হার সাল চার মাস খুরুজে আর দুই মাস ইনশাআল্লাহ তরতিবে। কে কে নিয়ত করলাম হার সাল চার মাস?
कुरान वो किताब है जो दर से इनकलाब है। समझ के गर कोई पढ़े तो।